এটা তুই কোন রঙের কথা কইলি তোর গিলাস কি পানি লাগে মিশে যাবো আমি যে কতটা ওয়েলদার গুড়া আনছি এটা তো পানি লাগে মিশে যাবো এটা তোর বাড়ির গুরুত্ব নিয়ে না আঙ্গ আব্বা হাড়ে আরবো আর যদি শুনে ওয়েলদার গুড়াই নামি সেটাই নিয়ে তোছি হাড় স্টিক করবো আচ্ছা যা দে আমি ডালি আই কি রকমের কথা কইলি তুই মিশাই ভাইবি শুধু মানুষ তুই কে ধর দর দেখ আমি কি বলি মিশাই ট্রেন্ডিং ভিডিও আমি বানাইতাম না আমার গিলাস দিয়ে আমি যাই আমা আমার দিবার দেয় না তুই গিলাস আমি যে কতটা বলি গুড়া লইছি আঙ্গুর আমার মাছ খোলা দিত উনি তো লয়ে পড়ছি হ্যাঁ আচ্ছা তুই দে দে তুই এক কাম হর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে না ওইটা দে টুন টু টিন টু টুন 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 টু টুন টু টুন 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 টু টুন টু টুন টু টুন টু টুন

তোর ফুলাই লয়ে গেছে কে ফিরাইলি না কেলে গিয়া বদমাশটা গেছে আছে কই দেখিছ মাছ খোলা দিব কুম বালাতে বই রইছে ও গেন্ডা কই রে তুই এ হারাম গেছে কই বাড়িতে খেসি আইছে গ্লাস লয়ে উদা হয়ে গেছে কা হে হারাম দাদা রে ভাই লয়ে আইছ কা এ খারো এহনি দেয়া আট্টু দেই কি দেখা যা পরে বইম লয়ে আইবাম বেশায় দি এ হে সুন্দর দেখছ বাড়ি বিকেনে দি হালাই আছে গ্লাসের মধ্যে বাজান কমাই দাও কে বেশায় দাও বাইতার লইবা আই মিয়া তুমি গেরা সরো নষ্ট করতেছ আমার ইটা আমার বাপেরটা নাম তোমার কি তো পয়সা মই কে হলো তোর ঘরে আমি রাখ কেন এবছস তোর মা মাছ খোলা দিয়ে বাইতাছ না রাই তো গামা মতো দাহি দিকি রে হলো তুই না চাপ বাইডা রাসনা না রে রাসনা আই ও কা এটা রাসনা আমি গরম লাগছে এলে গুল্লা খাইতাছি এই সরের বাচ্চা বাড়িতে যে গিলাস চলে এবছস

এই গんだ কথা কইছ না সাত্তার মিয়ারে ঠগের দে বুঝলি বন্ধু তোর বাপেও চাই না আমার বাপেও চাই না যা আমরা দুই বোন দুটীর টকে ভাইরাস হই আরে কিয়ের ভাইরাস ওটা ভাইরাল अब्बा আমরা ভাইরাল হই আবে শালে এই দুই হারামজাদা লাগিয়া টিকটক ট্রেন্ডিং ভিডিওটা বানাই নিবেলাম না বুঝলি তুই এত বড় একটা গ্লাস তুই একা বাড়িতে আমি ঘরেতে চাললে দহানো যায় যায় এতটা হলুদ গুঁড়ো লইবাম ট্রেন্ডিং ভিডিও বানাইবা এই গんだ বেশুছ না আই উঠ উঠ গ্লাস নে উঠ ভাই মারবো গ্লাস নে গ্লাস নে গ্লাস নে